আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন যে বইটা রয়েছে সেই বই থেকেই হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো মূলত করা হবে। তবে এর জন্য তোমাদের সহায়কভাবে অনুসন্ধান বইগুলো কিন্তু পড়তে হবে। তো অনুশীলন বইয়ের প্রথম চারটা অধ্যায় পরীক্ষা থাকবে, অর্থাৎ এক থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পর্ব দুই, আর আমরা বাকি দুইটা অধ্যায় নিয়েও খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব এবং পরীক্ষার আগের রাতে আমরা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো ভিডিওগুলো দেখবে, আশা করি পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া হবে। তোমরা ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering এটা লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে গেলে তোমরা দেখবে যে প্রতিটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো তোমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে সপ্তম শ্রেণীর সকল বিষয়ের উপর নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, কী কী পরীক্ষা আসতে পারে তা নিয়ে আইডিয়া দেওয়া হয়েছে এবং তোমাদের হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন আকারও এখানে কিন্তু কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো দেখে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো। পরীক্ষা আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। তো এই হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই, যেখান থেকে তোমাদের মূলত প্রশ্নগুলো করা হবে। দেখো, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম প্রথম অধ্যায় ফসলের ডাক নিয়ে। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে পদার্থের সুলভ সন্ধান, দ্বিতীয় অধ্যায়। আগামী দুইটা পর্বে আমরা বাকি দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করব। এই চারটা অধ্যায় মিলে তোমাদের পরীক্ষার সিলেবাস। প্রথম প্রশ্নে আমরা রেখেছি, অক্সিজেন যেখানে একটি দাহ্য পদার্থ সেখানে অক্সিজেন একটি উপাদান হওয়া সত্ত্বেও পানি বা কার্বন ডাইঅক্সাইড আগুন নেভাতে সাহায্য করে কিভাবে? কার্বন, অক্সিজেন বা হাইড্রোজেন হচ্ছে মৌলিক পদার্থ, যাদের ভাঙলে শুধু একই পদার্থের পরমাণু পাওয়া যায়। পানির রাসায়নিক সংকেত এইচ টু ও এবং কার্বন ডাইঅক্সাইডের সংকেত সিও টু। পানি ও কার্বন ডাইঅক্সাইড ভাঙলে একাধিক মৌলিক পদার্থের পরমাণু পাওয়া যায়, তাই এরা যৌগিক পদার্থ, কারণ এরা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত। বাতাসের উপস্থিতিতে অক্সিজেনের সাথে কোনো দাহ্য পদার্থের রাসায়নিক বিক্রিয়ার ফলে আগুন সৃষ্টি হয়, তাই অক্সিজেন একটি দাহ্য পদার্থ যা আগুন লাগাতে সাহায্য করে। অন্যদিকে পানি বা কার্বন ডাইঅক্সাইড উভয় যৌগে অক্সিজেন উপস্থিত থাকা সত্ত্বেও এরা আগুন নেভাতে সাহায্য করে। এর কারণ মৌলিক পদার্থ অক্সিজেন এর যে ধর্ম ছিল তা যৌগিক পদার্থ কার্বন ডাইঅক্সাইড বা পানির সাথে মিশে সম্পূর্ণ আলাদা ধর্ম হয়েছে। অর্থাৎ যৌগের ধর্ম সেটি যে মৌলিক পদার্থ দিয়ে তৈরি হয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা হয়েছে। ধর্ম ভিন্ন হওয়ার কারণে অক্সিজেন দাহ্য পদার্থ হওয়া সত্ত্বেও কার্বন ডাইঅক্সাইড ও পানিতে অক্সিজেন উপস্থিত থেকে তা আগুন নেভাতে সাহায্য করে।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, তুমি যদি পারমাণবিক সংখ্যা একশো উনিশ নম্বর পরমাণুটি আবিষ্কার করতে পারো তাহলে তার নাম কি দিবে এবং কেন দিবে? আমি যদি পারমাণবিক সংখ্যা একশো উনিশ নম্বর পরমাণুটি আবিষ্কার করতে পারি তাহলে তার নাম আনইউনেনিয়াম দিব। এই নামকরণ দেওয়ার যৌক্তিকতা নিচে ব্যাখ্যা করলাম। নতুন আবিষ্কৃত মৌলগুলোর নাম ল্যাটিন ভাষার সংখ্যার নাম দিয়ে করা হয়। যেমন আবিষ্কৃত হওয়ার আগে একশো সতেরোতম মৌলের নাম ছিল আন ইউনসেপটিম এবং একশো আঠারোতম মৌলের নাম ছিল আন ইউনোপটিয়াম। এ দুটি নামকরণ ল্যাটিন ভাষার যথাক্রমে একশো সতেরোতম ও একশো আঠারোতম সংখ্যা নির্দেশ করে। যতদিন পর্যন্ত মৌল আবিষ্কৃত হয়নি তখনকার সময়কাল পর্যন্ত ল্যাটিন ভাষার সংখ্যাকে মৌলের নামকরণ হিসাবে নির্দেশিত হয়। মৌলের নামকরণ এবং প্রতীক নির্ধারণের আন্তর্জাতিক সংস্থা আইইউপ্যাক নতুন মৌলের প্রতীক ও নামকরণ করে। তাই নতুন আবিষ্কৃত মৌলের নামকরণের আগে ল্যাটিন ভাষায় একশো উনিশতম সংখ্যাকে আনইউনেনিয়াম দ্বারা প্রকাশ করা হয় বলে আমি এ নাম দেব। প্রশ্ন তিন, নিশাতের মা প্রতিদিন রান্নার কাজে দেয়াশলাই, বটি, কাঁচি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, চামচ, কাচের প্লেট ইত্যাদি ব্যবহার করেন। উল্লিখিত পদার্থগুলোর তাপ পরিবাহিতা ভিন্ন, ব্যাখ্যা করো। উল্লিখিত পদার্থগুলোর মধ্যে দেয়াশলাই ও কাচের প্লেট হচ্ছে যথাক্রমে কাঠ ও কাচের তৈরি। এগুলো তাপ কুপরিবাহী, অর্থাৎ এদের মধ্য দিয়ে খুব অল্প পরিমাণে তাপের পরিবহন ঘটে। কারণ এক টুকরো কাঠ অথবা কাঁচ দিয়ে তার এক প্রান্তে আগুন ধরলে অপর প্রান্ত খুব বেশি গরম অনুভূত হয় না। অপরদিকে উল্লিখিত বটি, কাঁচি, হাঁড়ি পাতিল, চামচ হলো ধাতব পদার্থ দ্বারা তৈরি। এগুলো তাপ পরিবাহী, অর্থাৎ খুব সহজে এদের মধ্য দিয়ে তাপ পরিবাহিত হয়, কারণ এগুলোর এক প্রান্ত আগুনে ধরলে কিছুক্ষণের মধ্যে অপর প্রান্তে গরম অনুভূত হয়। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উল্লিখিত পদার্থগুলোর তাপ পরিবাহিতা ভিন্ন ভিন্ন। চার নম্বর প্রশ্ন, রুমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, সে জানল হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে যৌগিক পদার্থ পানি গঠিত হয়েছে। রুমির জানা মৌল দুটি হলো অধাতু। তিনটি যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। রুমির জানা মৌল দুটি হলো হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেন এবং অক্সিজেন মৌলদ্বয় ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এইচ টু ও যৌগিক পদার্থ গঠিত হয়েছে। মৌল দুটি যে অধাতু তা নিম্নরূপে তিনটি যুক্তি দ্বারা ব্যাখ্যা করা হলো। প্রথম যুক্তি, হাইড্রোজেন ও অক্সিজেন চকচকে নয়, অপরদিকে ধাতুসমূহ চকচকে হয়। দ্বিতীয় যুক্তি, হাইড্রোজেন ও অক্সিজেন তাপ ও বিদ্যুৎ পরিবহন করে না, অথচ ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী। তৃতীয় যুক্তি, ধাতুকে পিটিয়ে পাতলা পাত ও সরু তারে পরিণত করা যায়, কিন্তু হাইড্রোজেন ও অক্সিজেনকে পিটিয়ে পাতলা পাতে ও সরু তারে পরিণত করা যায় না। সর্বোপরি এইচ টু ও যৌগটি যৌগিক পদার্থটি হাইড্রোজেন ও অক্সিজেন এর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠিত হয়েছে, কেননা অধাতুসমূহই ইলেকট্রন শেয়ার করে যৌগ গঠন করে। সুতরাং উপরিউক্ত যুক্তির সাপেক্ষে বলা যায় হাইড্রোজেন এবং অক্সিজেন হচ্ছে অধাতু।
পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে, ধাতু বিদ্যুৎ পরিবহন করলেও অধাতু বিদ্যুৎ পরিবাহী নয় কেন? ধাতুতে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কম থাকে আর অধাতুতে বেশি, এটি বিদ্যুৎ পরিবহনের মূল কারণ। এখন আমরা যদি এটা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় ধাতুতে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কম থাকার কারণে কেন্দ্রের সাথে আকর্ষণ কম হয়, যার ফলে এই ইলেকট্রনগুলো পুরো ধাতব খণ্ডে মুক্তভাবে ছড়িয়ে থাকতে পারে। এই মুক্ত ইলেকট্রনগুলোই বিদ্যুৎ পরিবহনে সাহায্য করে, ফলস্বরূপ ধাতু সহজেই বিদ্যুৎ পরিবহন করে। অপরদিকে অধাতুতে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন বেশি থাকার ফলে কেন্দ্রের সাথে আকর্ষণ বেশি হয়। আকর্ষণ বেশি হওয়ায় ইলেকট্রনগুলো ওই আকর্ষণ বল উপেক্ষা করে মুক্তভাবে ঘুরে বেড়াতে পারে না। আর আমরা এটা জানি যে মুক্ত ইলেকট্রন ছাড়া বিদ্যুৎ পরিবহন অসম্ভব, তাই অধাতু বিদ্যুৎ পরিবহন করতে পারে না। প্রশ্ন ছয়, পদার্থের ধরন সম্পর্কিত একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনের শিরোনাম হচ্ছে পদার্থের ধরন। প্রতিবেদকের নাম আব্দুর রহমান, শ্রেণী সপ্তম, শাখা ক, রোল নং এক, তারিখ ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। পদার্থের ধরন বর্ণনা। আমাদের চারপাশে নানা রকম জিনিস রয়েছে, যেমন চেয়ার, টেবিল, মাটি, পানি, বায়ু, লোহা ইত্যাদি। এই সব কিছুই পদার্থের তৈরি। সংজ্ঞা হিসেবে বলা যায় যা জায়গা দখল করে, যার ওজন আছে, আকার ও আকৃতি আছে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে তাকেই পদার্থ বলে। অবস্থাভেদে পদার্থকে তিন ভাগে ভাগ করা যায়, যথা কঠিন, তরল ও বায়বীয়। কঠিন পদার্থ, যে পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে এবং স্বাভাবিক অবস্থায় এর আকার ও আয়তনের পরিবর্তন হয় না তাকে কঠিন পদার্থ বলে, যেমন লোহা, ইট, পাথর, কাঠ ইত্যাদি। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও ওজন আছে, জায়গা দখল করে, তাপ দিলে প্রসারিত হয় এবং বল প্রয়োগ করলে বাধা সৃষ্টি করে। তরল পদার্থ, যেসব পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নেই এবং পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে তাকে তরল পদার্থ বলে, যেমন পানি, তেল, দুধ ইত্যাদি। তরল পদার্থের আয়তন আছে কিন্তু আকার নেই, তবে ওজন আছে ও জায়গা দখল করে। যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই আকার ধারণ করে এবং নিচের দিকে গড়িয়ে পড়ে। বায়বীয় পদার্থ, যেসব পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন নেই তাকে বায়বীয় পদার্থ বলে। বায়বীয় পদার্থের ওজন আছে এবং স্থান দখল করে, একে ঠান্ডা করলে তরলে পরিণত হয়। উৎপাদন ভেদে পদার্থ আবার দুই প্রকার, মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ হচ্ছে যেসব বিশুদ্ধ পদার্থ তার মৌলিক গুণাবলী অক্ষুণ্ণ রেখে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে তাকে মৌলিক পদার্থ বলে, যেমন সোনা, রূপা, অক্সিজেন ইত্যাদি। আর যৌগিক পদার্থ হচ্ছে যেসব পদার্থকে রাসায়নিক বিক্রিয়া ভাঙলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে, যেমন পানি, লবণ, বায়ু ইত্যাদি। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান যে পরীক্ষাটা হবে বিশ জুলাই, তার দ্বিতীয় অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। তো আমরা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো ভিডিওগুলো দেখবে, আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।